আজ আমি রান্না করব চিকেন কাবাব। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন ও পুরানো বিভিন্ন রকম রেসিপি জানতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নেবেন। সন্ধেবেলা চায়ের সাথে বা মুড়ির সাথে একটু তেলে ভাজা কিছু খাওয়ার জন্য মনটা ছোচো করে। তাছাড়াও সামনে রোজা আসছে, একটা তেলে ভাজার আইটেম না থাকলে ইফতারটা কমপ্লিট হয় না। প্রথমেই 150 গ্রাম চিকেন নিয়ে চিকেনের একটা কিমা তৈরি করে নিয়েছি। এরপর দুটো মাঝারি সাইজের সেদ্ধ করে নেওয়া আলু একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। হাত দিয়েও ম্যাশ করে নেওয়া যায়, কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে আলুর মধ্যে কোনো গুটলি থাকে না। এরপর একটা ফ্রাই প্যান গরম করে সাদা তেল দিয়ে দিলাম 20 ml। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের মিহি করে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করব, একটু লাল লাল হয়ে আসলে দিয়ে দেব 1 চা চামচ আদা ও রসুন বাটা। আদা ও রসুন বাটাটা দিয়ে 1 মিনিট মতন একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ লবণ ও হাফ চা চামচ হলুদ। সব মশলাগুলো দিয়ে বেশ 1 থেকে 1.5 মিনিট একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা চিকেন কিমা। মাংসটা দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে 7 মিনিট মতন মাংসটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ব্যাস, মাংসটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন মাংসটা অন্য একটি পাত্রে তুলে নেব। ওই একই ফ্রাই প্যানে আবারও একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে দিয়ে দেব আগে থেকে গ্রেট করে রাখা আলু। আলুটা দিয়েও 1 থেকে 1.5 মিনিট একটু নাড়াচাড়া করে পেঁয়াজগুলো আলুর মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো ও হাফ চা চামচ লবণ। লবণটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে রাখবেন। সবগুলো দিয়ে এখন আলুর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন আলুগুলো ফ্রাই প্যান থেকে এমনভাবে ছাড়িয়ে আসছে, তখন বুঝবেন আলুটা ভাজা হয়ে গেছে। ব্যাস, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ছাড়িয়ে আসছে। আলুটা এখন অন্য একটি পাত্রে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। এখন অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি ভেজে রাখা চিকেন কিমা ও ভেজে রাখা আলু। এখন দিয়ে দিচ্ছি দুটো সেদ্ধ করে রাখা ডিম। ডিমটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, তা না হলে ডিমের যে সাদা অংশটা আছে হাত দিয়ে ভেঙে নিতে একটু অসুবিধা হয়।
ব্যাস, হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি দুটো কুচানো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কুচানো ধনেপাতা। লঙ্কাটা এবং লবণ অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে রাখবেন। এখন সবগুলো দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। ব্যাস, খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন হাতে একটু তেল লাগিয়ে নিয়ে মাঝারি সাইজের গোল গোল চ্যাপটা করে কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। দু হাতের তালুর মধ্যে গোল গোল করে নিয়ে একটু চ্যাপটা করে সাইডগুলো একটু চেপে চেপে দিয়ে দিচ্ছি, যাতে সাইড থেকে ভাজার সময় খুলে না যায়। ব্যাস, সমস্ত কাবাবগুলো গোল গোল করে চ্যাপটা করে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে 30 ml মতন তেল দিয়ে দিচ্ছি। আমি তেলের পরিমাণটা একটু কমই রেখেছি। এটা আমি শ্যালো ফ্রাই করে নিচ্ছি। একটা একটা করে সমস্ত কাবাবগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবেন। কাবাবগুলো দুপাশ উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। 4 থেকে 5 মিনিট রেখে উল্টে দিতে হবে, তা না হলে পুড়ে যাওয়ার ভয় থাকবে। ব্যাস, কাবাবগুলো মোটামুটি লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য আরেকটি রেসিপি নিয়ে।